আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, এটা কলাতিয়া থেকে আসার রোড, মাত্র পাঁচ মিনিট সময় লাগে আমার প্লটে আসার জন্য। মনোরম পরিবেশ দেখেন, এটা হচ্ছে খারাকান্দি থেকে মাত্র দুই মিনিট সময় লাগে আমার প্লটে আসার জন্য। এখানে দশ শতাংশ একটা জমি আছে, বিক্রি হবে। সম্মানিত ভিউয়ার্স, এই যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের এইটা একদম কার্পেটিংয়ের ইয়ের সাথে, রোডের সাথে, কার্পেটিং রোডের সাথে এই যে প্লটটা, তিন পরসার জমিন, এই প্লটটা বিক্রি হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি প্লটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার মাঝে আমার সাথেই থাকুন। এই যে প্লটটা একদম রুট ধইরা, কার্পেটিংয়ের রোডের সাথে, রোড মাথা ধইরা এই যে প্লটটা। সম্মানিত ভিউয়ার্স, এই মোহাম্মদপুর থেকে এখানে আসতে আপনার পঁচিশ মিনিট সময় লাগবে, কদমতলী থেকে এখানে এখানে আসতে তিরিশ মিনিট সময় লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, এই কামনাই করি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এটার দাম পড়বে সাত লাখ করে শতাংশ। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিলাম, দশ শতাংশ জমিন বিক্রি হবে, এক এক শতাংশ জমিনের দাম পড়বে সাত লাখ টাকা শতাংশ। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।
না, বিদায় নিছে, আমি বিদায় নিচ্ছি।
এই যে প্লটের পাশেই
আমাদের অফিস খারাপ।
আমাদের অফিসটা, খারাকান্দি মাদ্রাসা বাজার, মাত্র দুই মিনিট সময় লাগে প্লটে আসার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আশেপাশে বাড়িঘর, মনোরম পরিবেশ, খুব সুন্দর। আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মনির হোসেন তালুকদার, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।